হ্যাঁ, মানে আমি চেয়ারে বসতে গেছি।
জি।
তা আমি তখন বুঝতে পারি নাই যে আমি মনে করছি যে আমার পাও স্লিপ করছে। আমি এটা অনুভব করছি যে ভূমিকম্প হয় না, আমি সেটা বুঝি নাই। পরে সেটা আমি বুঝতে পারছি। আমি তখনও মানে আমি বাধা গেছি যে আমি তো ঠিকভাবেই বসতেছি।
আবারও একটি নতুন নিউজ নিয়ে আসলাম। আল্লাহ তাআলা যে আমাদের কি পরীক্ষা নিচ্ছে সেটা জানা নেই। আবারও ভূমিকম্প ঢাকা শহরে, এবার হচ্ছে গাজীপুরে। স্থানীয় লোকদের সাথে কথা বলার জন্য কথা বলবো আর কি। মোহাম্মদপুর থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রিয় দর্শকরা, আপনারা যারা আছেন, যারা আমার ভিডিও ফলো করেন, যারা আমার ভিডিও দেখেন, আর ঢাকা শহর তো পাপের শহর। ঢাকা শহরে সেভাবে মূলত ভালো মানুষ খুবই কম, আল্লাহ মাফ করুক। এই গাজীপুরে যে ভূমিকম্প নিয়ে আমরা কথা বলবো, দেখা যাক, আপনারা ভিডিওটি দেখতেই থাকেন। বিষয় নিয়ে আসলে ভূমিকম্প অনুভূত হয়েছে, আসলে অনেকেও বুঝতে পারেনি, আমিও নিজে বুঝতে পারিনি, যেহেতু আমি মোহাম্মদপুরে ছিলাম।
আজকে গাজীপুর বাইপাইলে ভূমিকম্প হয়েছে,
তো এখানকার হচ্ছে স্থানীয় কিছু ভাইদের সাথে কথা বলবো আর কি।
3.3 হয়েছে ভূমিকম্প, 3.3 গাজীপুরে, বুঝছো?
ভাইয়া, আপনার সাথে কথা বলা যাবে?
জি, জি ভাইয়া।
কথা বলা যাবে?
জি।
ভাইয়া, আসলে আপনি তখন কোথায়, গাজীপুরে নাকি?
জি, জি, গাজীপুর।
মানে এই যে গাজীপুরে কি আসলে ভূমিকম্প হয়েছে, এটা মানে আসলে কাকতালীয় কথা না আসলে বাস্তব যে না হয়েছে?
না, না, আসলে আসলে ভূমিকম্প হয়েছে এটা সত্য। তবে কালকের তুলনায় আজকে একটু কম।
আপনি
কালকে যেটা হয়েছিল, কালকে তো অনেক মানে ভয়াবহভাবে হয়েছিল, যেটা আমরা অনেকক্ষণ ভাবে টের পাইছি। মানে ২২ সেকেন্ড মানে হিউজ টাইম কিন্তু। তবে আজকে তুলনামূলক ওরকম না, তবে আজকেরটা একটু কম ছিল। তবে এটা ভয়ানকই ছিল। গাজীপুরবাসীর জন্য এটা একটা মানে ভয়ানক সিচুয়েশনই ছিল। এটা আমরা সবাই আর কি বুঝতে পারিনি যে এরকমটা হবে।
মানে আল্লাহর একটা গজবে পড়ে কিছু বলতেন আর কি।
হ্যাঁ, অবশ্যই ভাই, আমি এটা নিজেই রিয়েলাইসিস করছি। আমি টুলে বসতে গেছি, আমি পড়ে গেছি। তার কিছুক্ষণ পরেই আমি আমি তখন তা বুঝি নাই যে ভূমিকম্প হয়েছে। তার কিছুক্ষণ পরেই যখন আমি ফেসবুকে লাইভে ঢুকছি, তখন দেখতেছি যে আসলে গাজীপুর বাইপাইলে মানে ভূমিকম্পটা হয়েছে। মানে আমি খুবই ভয়াবহ অবস্থায় যে কালকেও বাংলাদেশে এত বড় একটা ভূমিকম্প হলো, আজকেও মানে বুঝতে পারতেছি না যে আল্লাহর কি লীলা খেলা চলতেছে। কালকে আপনার কত বড় ভূমিকম্প হলো এটা পুরো বাংলাদেশই জানে, আর আজকে আপনার গিয়া ছোট হইছে, বাট ওই গাজীপুরেই হইছে, এই আমাদের শহরে গাজীপুর শহর হইছে আপনার 3.3 ভূমিকম্পটা হইছে। তা অতটুকু বুঝে যায় না। আপনি হয়তো বা ঢুকলে নিউজে দেখতে পারবেন, যমুনা নিউজে বা 24-এর চ্যানেলে এগুলোতে দেখতে পারবেন, অহরহ চলতেছে।
মানে আপনি আপনি মূলত হচ্ছে যে আপনি নিজেই হচ্ছে প্রত্যক্ষদর্শী যে আপনি চেয়ারে বসেছিলেন, পড়ে গেছেন আর কি।
হ্যাঁ, মানে আমি চেয়ারে বসতে গেছি, তা আমি তখন বুঝতে পারি নাই যে আমি মনে করছি যে আমার পাও স্লিপ করছে।
জি।
আমি এটা অনুভব করছি যে ভূমিকম্প হয় না, আমি সেটা বুঝি নাই। পরে সেটা আমি বুঝতে পারছি। আমি তখনও মানে আমি বাধা গেছি যে আমি তো ঠিকভাবেই বসতেছি, তো কেন এমনটা হলো আমার সাথে যে টুল সরে গেল। তখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, একটু ভূমিকম্প হয়েছে। যখন আমি ফেসবুকে ঢোকার পরে এটা যখন আমি পুরা যমুনা নিউজ, পরে আপনার কালবেলা নিউজে দেখার পরে বিষয়টা আমি বুঝতে পারছি তখন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
বিশেষ করে হচ্ছে এই যে ভয়াবহ যে ভূমিকম্প হচ্ছে বারবার বাংলাদেশে, বাংলাদেশের মানুষ ভালো থাক, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, আল্লাহর অশেষ রহমতে ভালো থাকবে। মানে আসলে ভয়ানক ভয়ানক ভূমিকম্প, সহ্য করে নেওয়ার মতো না। আসলে আমরা বিপদ সীমার মধ্যেই আছি। আবারও ওই গাজীপুরে নতুন করে ভূমিকম্প। আল্লাহ আমাদেরকে মাফ করুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের আসলে আমরা অনেক পাপ কামাই করছি আর কি, এই কারণেই হয়তো বারবার আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে। তো ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।